বন্ধুরা, আজ যাইতে লাগছি কচু খেতে, আসেন।
হ্যাঁ চলেন, ওই জায়গায় কি আনবে মা দেখি যাই, আসেন আগে। এই গাছটা এই প্রথম বেশি হলো, এর আগে হয়েছিল দুটো তিনটে চারটে এরকম করে হয়েছে, এই বছর একটু বেশি হয়েছে। আর এই দেখেন গন্ধরাজ লেবুগুলো কি বড় বড় হয়েছে, এই দেখেন কত বড় বড় লেবুগুলো, এই যে সব তলায় প্রচুর লেবু হয়েছে, প্রচুর। আর এই মোসাম্বির গাছটা দেখেন কত বড় বড় মোসাম্বি হয়েছে, দেখেন কত বড় বড় হয়েছে, আর অনেকগুলো হয়েছে, অনেক। এইটা হচ্ছে বুনো কচু, এগুলো লাগানো হয় নাই, এমনি হয় কচু।
বন্ধু,
তো এই কচু ফুলের ওই দেখেন কত সুন্দর ফুল হয়েছে ভিতরে, বড় বড় ফুল হয়েছে, ছোট ছোট হয়েছে, অনেক নষ্ট হয়ে গেছে। আজকে কচু ফুল নেব, কচু ফুলই রান্না করব। তো চলেন কচু ফুলগুলো আমরা কাটাকাটি করি। কালার কি সুন্দর, কালারটা দেখতে কি ভালো লাগে দেখেন। এই কচু ফুলটা হচ্ছে হলুদ আর ডাঁটিটা হচ্ছে সবুজ, দেখতে কত সুন্দর লাগছে। দেখেন ফুলগুলো দেখতে কি ভালো লাগে, দেখেন কালার কি সুন্দর।
এই নাও হলুদ কাকাটি,
এইটা এখনো রং ধরে না, এটা সবুজ কালার এখনো আছে। এইটা যত বড় হবে তত কালারটা হলুদ হয়ে যাবে।
এই ওটা
ভিতরে হয়েছে না মা?
দললে খসানি কোথায় হইয়া বলছে।
হ্যাঁ কি এটা লঙ্কা, দেখেন কত সুন্দর ফুল। আর এই ফুলের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। অনেকের আবার আছে গন্ধটা ভালো লাগে না, কিন্তু আমাদের এই গন্ধটা, আমার কাজলও খুব ভালো খায়, কাজলও ভালো খায়, ঠাকুমাও ভালো খায়।
আর একদিন একটু কয়েকটা কুচি পাইলে
তার জন্য ঠাকুমা সকালবেলা ফুল তুলতে এসে দেখে গেছে, অনেকদিন এদিকে আসা হয় না, মা দেখে দিয়ে বলে কি আজকে একটা জিনিস দেখেছি, চলো ওই জিনিসটা আমরা নেবো আজকে, তাই চলে আসলাম। এই দেখেন এইগুলো নষ্ট হয়ে গেছে আগে, অনেকদিন আসা হয় না এই দিকটা। এই ঘরটা দিয়ে জল পড়ে, তাই এই ঘরেও আমরা অনেকদিন আসি না। দেখেন বন জঙ্গল ঘাস পাতা হয়ে গেছে এই সাইডটায়। আর চালের উপর কি সুন্দর কানাই শাক হয়েছে।
কচু ক্ষেতটা তুমি একবারে
ও মা, এ আবার সোজা হয়ে যাবে। এর ভিতরে আছে না?
ওই যে
এই কচুর বাগান কিন্তু আমাদের অনেক আছে, ওই পাশেও আছে, পুকুর পাড়ে, ওই পাশে আরো আছে। এই দেখেন এই পাশে আবার লাগানো আছে সেই গাঠি কচু, গাঠি কচুর গাছ হয়েছে। তা গাঠি কচুরও হয়েছে, ওই দেখেন ওগুলো আমরা দেখতেও পাই নাই, এইগুলো যে শুকাই গেছে। এই একটা আছে, এটা নিই। আর ওই যে ওইগুলো শুকাই গেছে, ওই একটা, ওই একটা, ওই আর একটা আছে। এরাম কলা গাছটা পড়ে গেছে। এই দেখেন এক কান্দি কলা হয়েছিল, কলা কান্দি পড়ে গেছে, পেকেও তো গেছে নিচে, পাকছে দেখি। এইটুকু একটু কলা পেকে গেছে দেখেন বন্ধুরা। এটা কাটি, এই যার এক কান্দি কলা হয়েছে, মোচাটা বড় হয়েছে, কলাগুলোও বড় হয়েছে। আর এটার গাছ তো সরু, ওই জন্য কলাগুলো হয়েছে ছোট ছোট।
এই দেখেন, এই কচুর ফুলও খাওয়া যায়, কচুর পাতাও খাওয়া যায়, কচুর ডেগাও খাওয়া যায়, আবার কচুর গোড়াও খাওয়া যায়, কিচ্ছু ফেলান যায় না। আবার কচুর গোড়ায় লতি হয়, সে লতিও খাওয়া যায়, আর কিচ্ছু ফেলাইতে হয় না। চলেন বন্ধুরা।
আর এদিকে গরুর খাবারও নিয়ে চললো।
ও তোর তো অনেক আছে, খা, খুদগা খুদগা খাবি, ভালো খুদগা খাই। হ্যাঁ,
অনেক জায়গার কচু ফুল কিন্তু গলা ধরে, আমাদের বাড়ি যেগুলো হয়েছে এগুলো কিন্তু গলা ধরে না। এর আগেও খেয়েছি, আপনাদের দেখাইছি। এই ফুলটা কখনোই খাবেন না, এই ফুলটাই কিন্তু গলা ধরে, খুব গলা ধরে। এইটা খেলে গলা একদম ফুলে যাবে, তাই এইটা বাদ দিয়ে কাটতে হবে। এই দেখেন শুধু এই হলুদটা নেব, আর সবুজ অংশটাও নেব না, শুধু হলুদটুকু। একটু পাতলা পাতলা করে কাটবো।
একসঙ্গে বেশি করে ধরে বসিয়ে দেবো। এই পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে একটু সেদ্ধ করে নেব। আগে আমাদের এই যে পুকুরটা হয়েছে না, এই পুকুরটা যখন ছোট্ট একটা ডুবার মতন ছিল এই পুকুরটা, তখন এই পুকুরের মধ্যে হতো। মা তো প্রতিদিন আমার তুলে দিত আর প্রতিদিন ভাজা করতাম, কি সুন্দর লাগতো খেতে, আর গন্ধটা খুব ভালো লাগতো। আর এই কচু ফুলটা কিন্তু খুব ভালো, অনেক অনেক জায়গায় কচু আছে গলা ধরে।
এই পেস্ট কয়টা সব দেবা।
কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়ার আগে একটু হলুদ ছিটে দিয়ে আমি ভালো করে কষলাই নেবো, একটু লবণও দেবো এর মধ্যে, আর একটু লবণ নিলাম। এবার কষলাবো। এই কচু ফুলের গায়ের যে কষটা বেরোয় যাবে। এবার কচু ফুলটা ভালো করে ধুয়ে নেব। নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, এই দেখেন এবার একটু নরম নরম হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নেব, এই কষটা বেরোয় যাবে। ধোয়ার সময় কিন্তু জলটা একটু লোদ লোদ হয়ে যাবে, একটু আমার হাতে লাগছে না। একটু গরম জল করে একটু সেদ্ধ করে নেব। দুটো আম পাতা নেব, এই আম পাতা দিয়ে সেদ্ধ দেবো, তাহলে গলা ধরবে না। আম পাতা দুটো ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
একটুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। সেদ্ধ হয়ে গেছে, নামা নিচ্ছি। এবার পাতা কটা ফেলে দেবো। এবার একটা ছাঁকনি নিয়ে তুলে নিচ্ছি, সেকে সেকে তুলে নিচ্ছি। বেশি সেদ্ধ করি নাই, হালকা সেদ্ধ করে নিলাম। কটা গোলমরিচ নিয়েছি, এবার একটু গুঁড়ো করে নেব। এই রান্নাটা একদম সহজ, আপনারা সবাই পারবেন। তেল দিচ্ছি, সর্ষের তেল। ফোড়নে দেব সর্ষে, শুকনো লঙ্কা, এবার দেবো পেঁয়াজ। গোল গোল করে কেটে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু বেশি লাগবে, একটু বেশি দিয়ে ভেজে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। ফুলটা দিয়ে দিচ্ছি আগে, কাঁচা লঙ্কা কুচি করে রাখেছি, হলুদ, লবণ। সত্যি তোর দাদু যে কি ভালো খেত, আমি সেইটাই ভাবি যে এত ভালো খেত। আমার শ্বশুরমশাই যে কোনো জিনিস যদি পছন্দ জিনিস থাকতো, সেই জিনিসটা আমি যদি রান্না করতে যাই তখন ওনার কথা আমার মনে পড়ে খুব। এই ফুল যেখানেই পেতো সেইখান থেকে নিয়ে এসে আমাকে বলতো ভেজে দাও, কি ভালো খেত। আর আমার শ্বশুর যেভাবে খেত আমি আজকে সেইভাবেই রান্না করবো। এই যে ভিজে ভিজে রাখলে হবে না, একবার শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। kochu ful vaja হয়ে গেছে, নামানোর আগে গোলমরিচের গুঁড়োটা দিয়ে নামিয়ে দেবো। লেগে গেল এর মধ্যে। হ্যাঁ, মা নেন আপনার পছন্দের খাবার। হাসিটা দেখ, বাবার কথা খুব বলছি কর।
বাবা রে, নায়িকা।
ভালো হয়েছে খাইতে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু গলা সামান্য একটু কুটকুট করে।
ওটুকু না ধরলে মা কচু ফুল কচু খেলে কোনো মজা হয় না, একটু গলা ধরলে ভালো লাগে।
ঠাকুমা, কচু ফুল লাগছে কেমন খেতে?
ও একটু সামান্য একটু গলা একটু সামান্য।
গলা ধরেছে? দাও একটু খেয়ে দেখি আমি। ব্যাস ব্যাস আর না। তো আমাদের পাশে প্রোগ্রাম চলছে আজকে বিশ্ব আদিবাসী দিবস। তো মাখিয়েছি বন্ধুরা কচু ফুল দিয়ে। কচু ফুলের সেন্টটাই আমার খুব ভালো লাগে, দারুণ লাগে, দারুণ অসাধারণ একটা সেন্ট।
আমারও।
যা হয়েছে না খেতে মা, দারুণ হয়েছে ভাজাটা, দারুণ হয়েছে, দারুণ
দারুণ হয়েছে,
দারুণ খাইতে হয়েছে।
দারুণ খেতে হয়েছে।
আমার একটু সামান্য একটু
আমার কিন্তু কিছু জানে, দারুণ লাগছে খেতে।
ভালো হয়েছে।
আর কচু ফচু খেলে একটু গলা টলা যদি না ধরে তাহলে কি করে মনে হয় কচু খেয়েছি।
হ্যাঁ, একটু ধরলে ভালো, গলাটাও পরিষ্কার হয়।
তো বন্ধুরা, বর্ষার সিজনে এখন কচু ফুল ভরা, এই গ্রাম বাংলায় এখন কচু ফুলের মানে কি বলবো অভাব নেই। তো আমরা কিন্তু মাঝে মাঝে এইভাবে এখন কচু ফুল খাই বাড়িতে, বড়া খাই, কচু ফুলের পকোড়া, তারপর কচু ful vaja এভাবে অসাধারণ হয়েছে, অসাধারণ। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন, যদি ভয় না খান তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করবেন একবার। এই কচু ফুলের যে সেন্টটা আপনারা যখন তুলবেন তখনই বুঝতে পারবেন যে কচু ফুলের সেন্টটা কত সুন্দর, দারুণ লাগছে খেতে।
ঠাকুমা
না, এখন আবার লাগে।
এখন আবার লাগে না, ও খেতে খেতে তাহলে ঠিক হয়ে গেছে গলা।
আমার একটু ধরে না, কচু যেরকম হয় সেম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, প্রায় খেতাম আমরা তো, দাদু যখন ছিল না তো দাদু প্রায় বলতো ভাজা করো ভাজা করো, প্রায় ভেজে দিতাম।
আমি খেয়েছি তো আগে ছোটবেলা প্রচুর খেয়েছি, দাদুর সঙ্গে বসে কত খেয়েছি।
খেয়েছিস না কত আগে ভাজা করতাম।
ভালোই খাইলাম, সামান্য প্রথমে একটু মনের দোষ না কি একটু কুটকুট করছিল, এখন কিন্তু আর লাগে না।
এই দেখুন
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর খাইয়ে দেখবেন, খাইয়ে দেখবেনই দেখবেন।
কচু ফুল, আবার কচু লতি হয়েছে, সব কচু। আজকে তো কচু কমপ্লিট করে দিয়েছো তোমরা। কচু শাকটা কই আছে নাকি?
না না, সব কচুর শাক করে নাই।
কত শাকটা করি নাই, শাক
এটা ভালো হয়েছে, দারুণ লাগছে খেতে।
এটা বৌমা রান্না করছে।
কচু ফুলটা কিন্তু অসাধারণ টেস্ট বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। তো পাশেই প্রোগ্রাম চলছে, আজকে বিশ্ব আদিবাসী দিবস, তো সেই কারণে আজকে এখানে আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন, অনেক প্রোগ্রাম হচ্ছে, অনেক রকম প্রতিযোগিতা রয়েছে। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।